শিক্ষাখাতে দুর্নীতি ৭১ সালে অর্থ পাস আপনারাই সৃষ্টি করেছেন। নারায়ণগঞ্জের ভোট, মুন্সিগঞ্জের ভোট কি করে হেলিকপ্টারে করে এনে সেদিন জয়লাভ করেছিলেন, সেই কথাগুলো আমাদেরকে মনে করিয়ে দিতে হয়। যে গাছের বয়স ৫ বছর না, সেই গাছকে টেন্ডার দিয়ে আওয়ামী যুবলীগ ছাত্রলীগের হাতে সঁপে দিয়েছে। আজকে সরকার প্রধান বলেছেন, যারা ভোট চুরি করে তারা আবার ক্ষমতায় যেতে চায়। প্রিয় বন্ধুগণ, এই Tapprabah সৃষ্টির কারণটা ছিল এই সরকারের আমলে, এই অবৈধ অগণতান্ত্রিক সরকারের আমলে সারা বাংলাদেশে খাল দখল, সারা বাংলাদেশে গাছ কেটে সব নিধন করে দিয়েছে। যে গাছের বয়স ৫ বছর না, সেই গাছকে টেন্ডার দিয়ে আওয়ামী যুবলীগ ছাত্রলীগের হাতে সঁপে দিয়েছে। আজকে এই তাপ প্রবাহের কারণ বাংলাদেশে এই ১৫ বছর ক্ষমতা দেখে যারা মেগা প্রকল্পে লুট করেছে, তেমনি পরিবেশের গাছ খাল লুট করে বাংলাদেশে এই Tapprabah সৃষ্টি করেছে বলে জনগণ ইতিমধ্যেই বলা শুরু করেছে। তাই সরকার প্রধান, আমরা ভোট চুরি করি নাই। এক মাগুরা দিয়ে সারা বাংলাদেশ কাঁপিয়ে তুলেছিলেন। সেই মাগুরায় কি হয়েছিল, তারপরে কি হয়েছিল, নারায়ণগঞ্জের ভোট, মুন্সিগঞ্জের ভোট কি করে হেলিকপ্টারে করে এনে সেদিন জয়লাভ করেছিলেন, সেই কথাগুলো আমাদেরকে মনে করিয়ে দিতে হয়। তাই ভোট চুরির উদাহরণ আপনারাই সৃষ্টি করেছেন। ২০১৪ সালে যদি আপনারা ১৫৪ জন এমপি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত না করতেন, বাংলাদেশে ২০১৮ সালে দিনের ভোট রাতে না করতেন, আজকে ২০২৪ সালের ৭ জানুয়ারি যে প্রহসনের নির্বাচন করে বাংলাদেশের ক্ষমতার মসনদে বসে আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভোট চুরির উদাহরণ আপনারা সৃষ্টি করেছেন। শিক্ষাখাতে দুর্নীতি ৭১ সালে অর্থ পাস আপনারাই সৃষ্টি করেছেন। এখন স্কুল, কলেজ, প্রাইমারি স্কুল বন্ধ না করে দিয়ে ১০ জন লোককে স্ট্রোকে মৃত্যুবরণ করতে হয়েছে। এই দাবিদার এই সরকার এই জন্য দাবি নিচ্ছে না। এই সরকার তো জনগণের ভোটে নির্বাচিত হয় নাই, এই সরকার তো জনগণেরকে তোয়াক্কা করে না, এই সরকার তোয়াক্কা করে মেগা প্রকল্প কোথায় আছে, এই সরকার তোয়াক্কা করে কোথায় টাকা উপার্জন করা যায়, এই সরকার চিন্তা করে কোথায় লুট করা যায়। এই সরকার আজকে ফেলানির লাশের বিচার চায় না, আজকে সীমান্তে গুলি করে না নিয়মিত মানুষ মারা হচ্ছে, সেই দিকে সরকারের কোন খেয়াল থাকে না। এই সরকারের খেয়াল থাকে একটাই, কি করে আধিপত্যবাদ বিচার, আধিপত্যবাদ যারা আজকে এই দেশে প্রয়োগ করবে তাদেরকে বন্ধু ভেবে বাংলাদেশকে তিস্তার পানি হিস্সা থেকে আজকে তারা প্রত্যাহার করে নিয়েছে পানি। প্রিয় ভাইরা, আজকে তাই বলতে চাই, আমরা নির্দলীয় সরকার অধীনে নির্বাচন চাই। আমরা আপনার অধীনে কোনো নির্বাচনে যাব না। যতই লেখেন, যতই ভোট চুরির কথা বলেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে গ্রহণ করে নাই, গ্রহণ করল না। যদি সাহস থাকে একবার আসুন না, একটা নিরপেক্ষ সরকারের অধীনে একবার জনপ্রিয়তা যাচাই করুন। বাংলাদেশে যে লুটতরাজ কানাডায় বাড়ি, ব্যাংককে বাড়ি, মালয়েশিয়া বাড়ি, থাইল্যান্ডে বাড়ি যারা করেছেন, তাদের বিচারের আওতায় এনে দু একটা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে তো মানুষ বুঝবে আপনি জনগণের সরকার, আপনি মানুষের সরকার, আপনার ভোটের সরকার। যেই দল ভোটার বিশ্বাস করে না, যেই দল ভোটাধিকার বিশ্বাস করে না, যেই দল এদেশের মানবাধিকার বিশ্বাস করে না, যেই দল বিরোধী দলকে দমন নিপীড়ন করার জন্য গুম করে আজকে বিনা বিচারে কারাগারে যেতে হয়, বিনা কারণে গ্রেপ্তার হতে।